আমরা কলিজা কেটে দিয়ে তাদেরকে খাইয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। নিজের অন্তর ফেড়ে দেখানোর যদি সুযোগ থাকতো তাহলে আমরা ফেড়ে দেখিয়ে দিতাম। যাই হোক, আপনারা আপনাদের সন্তান দিবেন, আর যেইটুকু টাকা পয়সা দিবেন মনে করছেন এটা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দান করা হচ্ছে আপনাদের, কারণ প্রতিষ্ঠানটাকে চালাতে হবে। তাই আমরা ভর্তি ফি নির্ধারণ গত বছর থেকেই করে আসছি 700 টাকা, এবং আঞ্জুমানের ফি হলো 100 টাকা। আপনারা আপনাদের সন্তানকে এখানে ভর্তি করে যাবেন। আর এই টাকাটা বিশাল কিছু নয়, পরকালের পুঁজি। তাই আমরা আমাদের অনুষ্ঠান এখান থেকেই সমাপ্ত ঘোষণা করব। আমরা সকলে বলি, আমরা সমাপনীর দোয়া পড়ছি, সকলে আমরা বলি আরে চলে যাই ইনশাআল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।